এই দু হাজার চব্বিশ সালটা আমাদের বাংলা সিনেমার ইতিহাসে এবং শাকিব খানের ইতিহাসে একটা স্মরণীয় বছর হিসেবে কিন্তু থেকে যাবে। তার কারণটা হচ্ছে এই বছর টোয়েন্টি এইট অফ মার্চ যে ধামাকাগুলো হতে চলেছে সেটা প্রিভিয়াসলি বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু এর আগে হয়নি, যেটা কিন্তু টোয়েন্টি এইট অফ মার্চ কিন্তু হতে চলেছে। এটা আমি damn sure hundred and ten percent কিন্তু শিওর বলে দিচ্ছি, তোমরা জাস্ট লিখে নাও। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব ভাইয়ার জন্মদিনে একাধিক চমক কিন্তু থাকতে চলেছে। সেই চমকগুলো কি কি সবগুলো কিন্তু আমি ডিটেলসে কিন্তু আলোচনা করব। প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং আমাদের যে ফেসবুক পেজ দীপ এক্সক্লুসিভ সেটাকেও কিন্তু তোমরা অবশ্যই ফলো করে দিও এবং সেখানে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি আপডেটসগুলো দিই। সো এখন ভিডিওটাতে আসা যাক। প্রথম প্রথম যে আপডেটটা আসতে পারে সেটা কিন্তু অবশ্যই দরদ সংক্রান্ত। দরদের যে কি লেভেলের প্রমোশন হতে চলেছে দুবাইতে সেটা তোমরা জাস্ট কল্পনাও করতে পারছো না এবং গোটা বিশ্বকে জাস্ট তাক লাগিয়ে দেবে, অবাক করে দেবে যে দুবাইতে বুর্জ খলিফাতে কোনো সুপারস্টারকে নিয়ে এই লেভেলের পাগলামি কিন্তু প্রিভিয়াসলি ইতিহাসে কিন্তু হয়নি, যেটা শাকিব খানকে নিয়ে কিন্তু হতে চলেছে on twenty eight of March. এটা ইতিহাস হয়ে যাবে। প্রথমে কিন্তু এই একটা আপডেট আসতে পারে। দ্বিতীয়ত যে আপডেটটা আসতে পারে সেটা কিন্তু অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং অলরেডি বুর্জ খলিফাতে কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছেন ফর শাকিব খানের মানে জন্মদিনের উইশ এবং তার সঙ্গে সঙ্গে রাজকুমারের অফিসিয়াল টিজার তার জন্য। এবার দেখা যাক, ওইটা আসার কিন্তু প্রবল সম্ভাবনা আসে আছে। যদি না আসে তাহলে কিন্তু নর্মালি রাজকুমারের অফিসিয়াল টিজার বলি বা যা কিছু আপডেট কিন্তু ওই দিনকার আসতে চলেছে। তৃতীয়ত আমি আসি শাকিব খান এবং আরশাদ আদনান ভাইয়ার যে থার্ড ইনস্টলমেন্ট আফটার প্রিয়তমা রাজকুমার, সেটার একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আসতে চলেছে ওই দিনকার, এমনটাই কিন্তু মোটামুটি ইনসাইডার খবর কিন্তু বলছে। এবারে এই যে প্রজেক্টের পুরোটাই কিন্তু শুটিং হবে পর্তুগালে। জাস্ট ভেবে দেখো এটা বাজেটটা কত হতে চলেছে, একটা হিউজ বাজেটের কিন্তু ছবি হবে এই পার্টিকুলার প্রজেক্টটা। দেখা যাক কেমন হয়, এটারও কিন্তু মোটামুটি একটা অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। চতুর্থ, তুফানের অফিসিয়াল ফার্স্ট লুক এটা কিন্তু আসতে চলেছে on the twenty eighth of March এবং অনেক ইনসাইডাররা কিন্তু এটার ফার্স্ট লুকটা দেখে ফেলেছে এবং তাদের রিয়াকশনস ভয়ঙ্কর। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও করেছি এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। মানে মাথা নষ্ট করা নাকি লুক হয়েছে এবং এই লুকটা সব কিছুকে ছাপিয়ে যাবে, শাকিব খান নিজেই নিজেকে ছাপিয়ে যাবে এই লুকটা আসার পরে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আসছে। দেখা যাক কেমন হয়। আপাতত একসঙ্গে এতগুলো আপডেটস কিন্তু এছাড়াও হয়তো মামুন ভাইয়ের সঙ্গে যে স্পাই থ্রিলার যে প্রজেক্টটা আসার কথা আছে তারও একটা হালকা করে হয়তো অ্যানাউন্সমেন্ট বা এনিথিং কিছু কিন্তু আসলেও আসতে পারে। দেখা যাচ্ছে, ওইটা আমি অপশনাল ধরছি, বাট এই চারটে বিষয়, চারটে আপডেট কিন্তু আসতা আসার সম্ভাবনা প্রবল, মানে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা ধরে নাও যে আসবেই ওই দিনকার। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।